হিউজ পরিমাণে এই যে গার্ডেন লাইটের কালেকশন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, বিভিন্ন কালারে আপনার যে কোনো কালারের সব কিন্তু এখান থেকে আপনারা একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে, এবং আপনারা চাইলে এখান থেকে সরাসরি এসেও কিন্তু একদম রিজনেবল প্রাইসে এখান থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন
এটা হচ্ছে হ্যাঙ্গিং, যারা রেস্টুরেন্টে দিতে চান এটা কিন্তু হ্যাঙ্গিং, অনেক সুন্দর, এটা লাগাইলে ভালো।
এই যে যারা আপনার
যারা হচ্ছে বাড়ি করতে চাচ্ছেন, আপনারা একটা ডুপ্লেক্স বাড়ি করতে চাচ্ছেন, কি লাগাবেন, কোথায় কি লাগাবেন, গার্ডেন লাইট লাগাবেন, স্পট লাইট লাগাবেন, একদম সবকিছু আছে। হ্যাঁ, ট্রাক লাইট যদি কেউ নিতে চায়, যে সামনে ঈদ আসতেছে, যারা শোরুম করতে চাচ্ছেন, ট্রাক লাইট, ডিব্বা লাইট, তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে সিওবি আপনার হচ্ছে ডবল স্পট, হ্যাঁ, তারপরে হচ্ছে যারা ফুড লাইট নিতে চাচ্ছেন এই ধরনের, হ্যাঁ, আন্ডার ওয়াটার নিতে চাচ্ছেন।
ও আচ্ছা আচ্ছা, ট্র্যাক লাইট, এই যে ডিব্বা লাইট, ডবল স্পট না জি,
এই হচ্ছে আমাদের গোডাউন, দেখেন পর্যাপ্ত পরিমাণে মাল আছে। এটা আপনার কিন্তু যে কোনো বাড়িতে, স্বাভাবিক অনেক গ্রাম গাঁও আছে ভাই, এক পিস লাইট লাগাই দিলে বাড়ি আলোকিত হয়ে যাবে, ঠিক আছে।
পুরো বাড়ি আসো আলো হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার
মোটামুটি অনেক ভালো এবং অনেক হেভি। হ্যাঁ, মালের কোনো অভাব নাই ইনশাল্লাহ। যারা যে কোনো মাল লাগলে আপনারা নেবেন এখান থেকে, ঠিক আছে। যারা হচ্ছে আপনার গার্ডেন লাইট যে কোনো দোকানদার ডিলার নিতে চাচ্ছে, আমরা অবশ্যই ডিলার দেবো সারা বাংলাদেশে যে কোনো জেলায়।
হিউজ পরিমাণ কার্টুন কিন্তু রাখা আছে, ঠিক আছে, অভাব নেই, হাজার হাজার কার্টুন এখানে, সব কার্টুনে আপনার মাল রাখা আছে। যারা একদম
মাল যে কোনো, যার যে কোনো মাল লাগবে ফোন দেবেন।
আসসালামু আলাইকুম দর্শক, Business TV Bangla আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে চলে আসছি আমরা কাপ্তান বাজার কমপ্লেক্স দ্বিতীয় নম্বর ভবনে 218 নম্বর দোকানে পিএলসি পাওয়ার কোম্পানিতে। আপনারা যারা গার্ডেন লাইট, বিভিন্ন ডেকোরেশনের লাইট একদম পাইকারি রিজনেবল প্রাইসে নিতে চান, আজকে ভিডিওটা তাদের জন্য খুবই উপকারী। আমরা সরাসরি আজকে চলে আসছি সরাসরি ইম্পোর্টারের কাছে। আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এবং খুচরা নিতে চান, সরাসরি এখান থেকে ইম্পোর্টারের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু নিতে পারবেন। তো আজকে আমরা কথা বলবো পিসিএল পাওয়ার কোম্পানির ম্যানেজারের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে আমাদের দর্শকদের জন্য কি কি আইটেম দেখাবেন যদি বিস্তারিত একটু বলতেন।
ভাই আজকে হচ্ছে যাদের গার্ডেন লাইট লাগবে, যারা হচ্ছে বাড়ি করার জন্য তৈরি আছেন, বাংলাদেশের যে যেখান থেকে দেখছেন, যারা হচ্ছে বাড়ি করতে চাচ্ছেন, আপনারা একটা ডুপ্লেক্স বাড়ি করতে চাচ্ছেন, কি লাগাবেন, কোথায় কি লাগাবেন, গার্ডেন লাইট লাগাবেন, স্পট লাইট লাগাবেন, একদম সবকিছু আছে।
হ্যাঁ,
হ্যাঁ, গার্ডেন লাইটের সবকিছু আছে অ্যাভেলেবেল। আমরা গার্ডেন লাইটগুলো দেখাবো। দেখেন এইখানে দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু একদম সম্পূর্ণ। আপনি একটু কল্পনায় নেন ভাই, এটা আপনার বাড়িতে লাগাইলে কেমন দেখাবে, অসাধারণ।
কেমন দেখাবে
এটা কিন্তু ছোট বড় সাইজ অ্যাভেলেবেল, এটা 8 ফিট 5 ফিট পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
বাড়ির লুক কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে নাকি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার নতুন আসছে সম্পূর্ণ।
এটা নতুন
এটা আপনার এটার ভিতরে যে কোনো বাল্ব অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে।
দেওয়া যাবে না?
হ্যাঁ, 20 ওয়াট এলইডি লাইট পর্যন্ত দেওয়া যাবে এবং এইগুলো কিন্তু যে কোনো কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে।
ও আচ্ছা, এটা আছে নিউ, ঠিক আছে, যে দেখতে পাচ্ছেন নতুন আইটেম, যে কোনো কালার আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ লাইটের এই যে কালারিং কিন্তু রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, যারা হচ্ছে ভাই একটু যারা হচ্ছে আপনার গার্ডেন লাইট যে কোনো দোকানদার ডিলার নিতে চাচ্ছে, আমরা অবশ্যই ডিলার দেবো। সারা বাংলাদেশে যে কোনো জেলায়, একটা জেলায় একটা ডিলার হলেই হবে।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে একটা ডিলার হলেই হবে, একজন দোকানদার হলেই হবে।
ও আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু ডিলার নিতে পারেন।
আমরা যে কোনো গার্ডেন লাইটের 100 মডেল আছে অন্তত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 100 মডেল আছে।
আপনি একটু ঘুরে দেখাবেন আমাদের কি কি পণ্য আছে।
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে হিউজ পরিমাণে এই যে গার্ডেন লাইটের কালেকশন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারে, আপনার যে কোনো কালারের সব কিন্তু এখান থেকে আপনারা একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে, এবং আপনারা চাইলে এখান থেকে সরাসরি এসেও কিন্তু একদম রিজনেবল প্রাইসে এখান থেকে পেয়ে যাবেন। আসলে ভাইকে পাবেন, ঠিক আছে। যে কোনো লাইট আপনারা খুঁজবেন, এই যে দেখছেন ঝাড়বাতি সহ সবকিছু কিন্তু এখানে একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা নিতে পারেন, চাইলে এখান থেকে সরাসরি এসেও নিতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে।
এই দেখেন, এটা হচ্ছে হ্যাঙ্গিং, যারা রেস্টুরেন্টে দিতে চান এটা কিন্তু হ্যাঙ্গিং, অনেক সুন্দর, এটা লাগাইলে ভালো দেখাবে, ঠিক আছে?
এই যে দেখতে পাচ্ছেন, এই যে যারা আপনার লাগাইলে এটা বাতিটা জ্বললে তো পুরো একদম নিউ একটা লুক এসে যাবে, একদম সম্পূর্ণ একটা নিউ লুক গার্ডেন লাইট।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম অনেক সুন্দর। এটা হচ্ছে ইয়াতে দেয়।
হ্যাঁ, আপনারা যারা নতুন বাড়ি করতেছেন, রেস্টুরেন্ট করতেছেন, তারা কিন্তু এগুলো নিতে পারেন, নিয়ে লাগাইতে পারেন।
হ্যাঁ ভাই, ট্রাক লাইট যদি কেউ নিতে চায়, যে সামনে ঈদ আসতেছে, যারা শোরুম করতে চাচ্ছেন, ট্রাক লাইট, ডিব্বা লাইট, তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে সিওবি, আপনার হচ্ছে ডবল স্পট, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ট্র্যাক লাইট, এই যে ডিব্বা লাইট, ডবল স্পট না?
তারপরে হচ্ছে যারা ফুড লাইট নিতে চাচ্ছেন এই ধরনের, হ্যাঁ, আন্ডার ওয়াটার নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের নক দেবেন।
জি জি
যারা আপনার যে যেখান থেকেই দেখছেন, ইনশাআল্লাহ যদি সর্বনিম্ন 3000 টাকার মালও যদি খুচরা কাস্টমারে নিতে চায়, আমি অবশ্যই দিতে পারবো।
জি জি, আপনারা কিন্তু 3000 টাকার মাত্র মাল নিলেও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ঠিক আছে।
জি জি, সারা বাংলাদেশ থেকে। এরপরে ভাই এই একটা জিনিস দেখেন, এটা আপনার কিন্তু যে কোনো বাড়িতে স্বাভাবিক অনেক গ্রাম গাঁও আছে ভাই, এক পিস লাইট লাগাই দিলে বাড়ি আলোকিত হয়ে যাবে, ঠিক আছে?
পুরো বাড়ি আসো আলো হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন, এটা
মোটামুটি অনেক ভালো এবং অনেক হেভি। হ্যাঁ, আমাদের
হচ্ছে আপনার ডাইরেক্ট ই সিস্টেম, সৌর সিস্টেম নাকি সোলার সিস্টেম?
সোলার সিস্টেম, সৌর সোলার সিস্টেমে, ঠিক আছে?
হ্যাঁ, ডাইরেক্ট সোলার সিস্টেম, অন্ধকার কিন্তু থাকবে না একটা লাইট জ্বালালে পুরো বাড়ি।
হ্যাঁ, আপনার এই যে একটু ঘুরে দেখেন, এসএস থেকে শুরু করে সবকিছুই অ্যাভেলেবেল।
এই যে এসএস থেকে সব কিছু কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। যারা খুঁজতেছেন তারা কিন্তু এখান থেকে একদম নিতে পারেন, ঠিক আছে। ডাইরেক্ট কোম্পানি থেকে আপনাদেরকে আজকে কোম্পানির সন্ধান দিলাম। যে কোনো লাইট চান এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে যোগাযোগ করে এসে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ ভাই, এই হচ্ছে আমাদের গোডাউন, দেখেন পর্যাপ্ত পরিমাণে মাল আছে। একটু পিছনেটাও দেখাই যে কত মাল আছে, মালের কোনো অভাব নাই ইনশাআল্লাহ। যারা যে কোনো মাল লাগলে আপনারা নেবেন এখান থেকে, ঠিক আছে? এরপরে খাজা গরিবের আছে,
এই দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ মাল কিন্তু এখানে রাখা আছে ওনাদের গোডাউন এটা, ঠিক আছে। আপনারা এখান থেকে একদম রিজনেবল প্রাইসে নিতে পারেন সারা বাংলাদেশ থেকে, ঠিক আছে।
হ্যাঁ আসেন এদিকে আরো গোডাউন আছে দেখাই। মালের অভাব নাই, যে যে কোনো মাল লাগবে জানাবেন, যে কোনো মাল লাগলে জানাবেন, ঠিক আছে?
এই যে প্রচুর মালের কালেকশন, প্রচুর, এই যে দেখতেছেন প্রচুর হিউজ পরিমাণ কার্টুন কিন্তু রাখা আছে, ঠিক আছে। অভাব নেই, হাজার হাজার কার্টুন এখানে, সব কার্টুনে আপনার মাল রাখা আছে। যারা একদম
মাল যে কোনো, যার যে কোনো মাল লাগবে ফোন দেবেন, একদম হোম ডেলিভারি চলে যাবে।
ফোন দিবেন একদম রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।
জি জি, সারা বাংলাদেশে ডিলার দিয়ে ডিলার।
ওকে, তো ভাইয়া, আপনাদের এখানে আমাদের দর্শকরা, কাস্টমাররা কিভাবে আসতে পারবে এই ঠিকানাটা যদি একটু দর্শকদের জন্য বলে দেন।
কাপ্তান বাজার কমপ্লেক্স, দ্বিতীয় ভবন, নবাবপুর, ঢাকা, 218 নম্বর দোকান, যেটা ওখানে দেখতে পাচ্ছেন সবকিছু লেখা আছে, ঠিক আছে?
এই যে এখানে আপনার পুরো ঠিকানা কিন্তু এখানে আপনার লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
ঠিক আছে,
আপনার নবাবপুরে আপনার নবাবপুর স্কুলের অপোজিটে একদম কাপ্তান বাজারের কর্নারের দোকান, ফোন দিলেই ভাইকে কিন্তু এখান থেকে পেয়ে যাবেন।
নবাবপুর স্কুলের সামনে এসে আমাকে ফোন দিলে হবে।
তো দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি একটু ভালো লাগে ভিডিওতে লাইক দেবেন, এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।